ধনধান্যে পুষ্পে ভরা আমার দেশ বসুন্ধরা, তাহার মাঝে আছে রে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। সত্যি তো আমাদের এই বাংলাদেশ স্মৃতি দিয়ে ভরপুর। এই যে বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সেনি দিয়ে পানি সেচা। এটি এখন বিলুপ্তির পথেই। আগে যুগে আমাদের দেশে এই সেনি দিয়ে অনেক পানি সেচা হতো, জমি সেচ থেকে শুরু করে পুকুর সেচা হতো, কিন্তু কালের বিবর্তনে এখন এই সেনির সেচ হারিয়ে যেতে বসেছে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুইজন সেনি দিয়ে পানি সেচ দিচ্ছে। আসলে এখানে তারা একটা ছোট একটা ডোবা সেচ দিচ্ছে। এখানে মাছ আছে অনেক, সেগুলো সেচ দিয়ে এগুলো ধরবে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে অবারিত ফসলের মাঠ সোনালি রং ধারণ করেছে।
কাছাকাছি পানি আছে, সমস্যা।
আর কিছুদিন পরেই ধান কাটা শুরু হয়ে যাবে। ধানের মোমো গন্ধে চারিদিকে প্রাণটা ভরে যায়। আসলে আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি, যারা প্রকৃতি ভালোবাসার মায়ায় জড়ানো আমাদের এই বাংলাদেশ, অনেক স্মৃতি, অনেক দুঃখ, আনন্দ, বেদনাকে ঘিরে সবার জীবন, অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই পল্লী গ্রামে। তো এখানে যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সেনি দিয়ে পানি সেচার একটি দৃশ্য।
হয়নি আরো
আসলে এই দৃশ্যটা দেখে প্রাণ জুড়িয়ে যায়।
হাতের মধ্যে ওই তো লোকে শান্তি
এরকম দৃশ্য আসলে সচরাচর চোখে পড়ে না। এটা এখন প্রায় বিলুপ্তির পথেই। হঠাৎ দুই এক জায়গায় এটা দেখতে পাওয়া যায়। এখন আধুনিক যান্ত্রিক যুগের এই পৃথিবীতে এই সেনির প্রচলন এখন নেই বললেই চলে।
ঐতিহাসিক লেখা দিবে দেখা আর কি ভাই আমার।
ওরে দেখি জোঁক ধরছে,
আগলা তো কাম না যে আসো
ওরে দেখি জোঁক ধরছে।
পাও ভয় কাছে।
আসলে বন্ধুরা, আমাদের দেশ সকল দেশের রানী।
পানি ছিটা ছিটা যাচ্ছে তো এই কারণে
এই দেশের মতো এত সুন্দর, এত সবুজ প্রকৃতি কোনো দেশে নাই।
পানি ছিটা ছিটা যাচ্ছে তো এই কারণে আওয়াজ হচ্ছে পিছলে।
যে কারোরই মন ভরে যাবে গ্রামের এই প্রকৃতি দেখলে। আসলে শহরে যারা আছেন এইরকম দৃশ্য তাদের এটা চোখে সচরাচর পড়ে না। তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করেছি। যারা শহরে আছেন তারা শহরে বসে থেকেই যেন এইরকম কিছু দৃশ্য তারা দেখে তাদের ঐতিহ্য, যে বাঙালির যে ঐতিহ্য তারা বুঝতে পারে এবং চিনতে পারে এবং জানতে পারে। তো আসলে আমরা বর্তমানে আধুনিক যুগে এসে সব কিছু আগের যেই ঐতিহ্যগুলো ওগুলো হারাতে বসেছি। এগুলো সংগ্রহে রাখাটাও একটা ঐতিহ্য। পৃথিবীর যে দেশে আপনি যান না কেন, যত উন্নত বিশ্বেই যান না কেন, আমাদের এই বাংলাদেশের মতো সবুজ শ্যামল কোথাও পাবেন না। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে সাজিয়েছেন শুধু মানুষের ভালোর জন্য। আল্লাহর সৃষ্টি সেরা জীব মানুষ, এই মানুষের মঙ্গলের জন্য আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন এবং বিভিন্ন নিয়ামত দান করেছেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমি মনে করি আমাদের এই বাংলাদেশ। তাই তো অনেক কবিও বলেছেন যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীর্ষের উপর একটি শিশির বিন্দু। সকালবেলা শিশিরের যে বিন্দু আছে এটা ঘাসের উপরে অথবা ধানের শীর্ষের উপরে যখন পড়ে থাকে, সূর্যের আলো পড়ে যখন ঝিকমিক করে ওঠে, আপনারা দেখবেন এই সে সৌন্দর্য, এটা কোটি টাকা দিয়েও আপনি কিনতে পারবেন না। কত স্নিগ্ধ একটি মনোমুগ্ধকর একটি দৃশ্য তৈরি হয়, তখন প্রাণ জুড়িয়ে যায় দেখলে।
এত সুন্দর আমাদের এই পৃথিবী, এই পৃথিবীতে আমরা পৃথিবীটাকে উপভোগ করতে চাই, আমরা সবুজ প্রকৃতিকে ভালোবাসতে চাই। সেরকম একটা মন থাকতে হবে সবুজ প্রকৃতিকে ভালোবাসার জন্য। আমরা কোনো যুদ্ধ, কোনো
খালি পায়রা
অশান্তি চাই না এই পৃথিবীতে, আমরা চাই শান্তি, আমরা এই পৃথিবীটাকে উপভোগ করতে চাই।
পানি নাই ভাই, হলে আমি নিচে উপর টাকা যাই।
তো এখানে দেখতে পাচ্ছেন যে মাছ ধরা শুরু হয়ে গেছে। এখানে অনেক মাছ তারা পাচ্ছে, শিং মাছ, তারপর হচ্ছে আপনাদের চিংড়ি মাছ, তারপরে ছোট পুঁটি এবং চোপড়া মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় চোপড়া বলে।
পানি নাই ভাই, হলে আমি নিচে উপর টাকা যাই। ও বেটো সোলা গেছে। কি ধরে দেখছ ওটা
তো এইখানে একটা কথা হচ্ছে বন্ধুরা, আপনারা যে দেখলেন যে সেনি দিয়ে মাছ ধরা, আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটাকে সেনি বলা হয়, আপনাদের এলাকায় এটাকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
মাছ বেশি থাকা লাগবে, ওটি বেশি হবে পাচ্ছে
আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
মানে আনা মাছ ধরে আর
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ধরিসনি, জলটা তুলা দে, পানি হারা যাবে না। মাছ দেখা পাচ্ছি বেশি। জল এখন পারা যাবে, বেলা ঘাস ফলালে
হুম।
ধরিস তাহলে তালাম নাই সেরে কর তোর এটা করে দি
ওরা ধরবো না।
ধর্ম নিলে
এই তো মাছ, ওই যে কোনাত, হ্যাঁ ঠিক ধরছে, ভালোই মাছ ধরা
এটা আমাদের লুসু যাতো আলি।
না, ভালোই মাছ ধরিচ্ছে।
হ্যাঁ, আমাদের মাসা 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 না মাসা ও মাসা জলে শুকা গেছে নাকি ভাবিস?
হুম।
লব্দার নাই দাতো দেরি তো ব্যাটক জম আগে জল বার করে তুই ধর দিন ওটা, ওটি ওয়া আসু কি করবা, ওটা ধর। মাছ যেটি লড়ু ওটি থাকা লেওয়া লাগবে। লয় রে। ওই দো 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 দো।